Hello everyone, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব খুব ভালো আছি। আজ হচ্ছে ছাব্বিশে জুলাই আর আমার বোনের জন্মদিন। এখন দুপুর হয়ে গেছে, তো ওকে লাঞ্চ সার্ভ করা হয়েছে। দেখো পাঁচ রকম ভাজা, মাছ, ডাল ও যা যা খেতে পছন্দ করে সবটাই রান্না করে ওকে দেয়া হয়েছে। তো জন্মদিন মানেই আশীর্বাদ, খাওয়া দাওয়া, প্রচুর গিফট পাওয়া। তো তাই সবার আগে সবার আগে ওকে বাড়ির সব বড়রা মিলে আশীর্বাদ করে নিচ্ছে। তো দুপুরের খাওয়া দাওয়া সেরে আমরা সবাই চলে এসেছি ঘরের ডেকোরেশন করতে। যেহেতু বাড়িতেই ছোট করে অনুষ্ঠানটা করা হচ্ছে, তাই আমরা সবাই মিলে হাতে হাত লাগিয়ে কাজ করতে শুরু করেছি। এখানে আমি বেলুনগুলো একটা একটা করে ফুলিয়ে দিচ্ছিলাম আর কাকু ডেকোরেশনটা করছিল, আর ওই দুটোও আমার পাশে ছিল, বেলুন ফোলানোর চেষ্টা করছিল অনেকক্ষণ ধরে। তো বাড়িটা সাজানো হয়ে যাওয়ার পর একে একে সব লোকজনও চলে আসে আর এখানে আমরাও রেডি হয়ে গেছি। দেখো আমাদের কেমন লাগছে। এটা হলো আমার বড় বোন আর আজকে আমার ছোট বোনের জন্মদিন।
তো দেরি না করে
করে ঝটঝট বার্থডে কেকটা সাজিয়ে দিই। সো কেকও চলে এসছে, বার্থডে গার্লও রেডি, বার্থডে গার্লও রেডি আর তার ফ্রেন্ডসও। তো ঝটপট আর দেরি করবো না, অনেক রাত হয়ে গেছে, বাচ্চারাও সবাই বাড়ি যাবে, তো আগে কেক কাটিংটা কমপ্লিট করে নিই। Cake cutting cake cutting complete হয়ে গেছে। আমরা চলেছি এখন সন্ধ্যের স্ন্যাক্সটা দিতে কেকের সাথে। সন্ধে আর নেই, এখন রাত প্রায় সাড়ে আটটা নটা বেজে গেছে। আর এদিকে দেখতে পাচ্ছ আমার বড় বোনকে, দেখতে দেখতে সত্যিই কত বড় হয়ে গেল। এই তো সেদিন এলো আমাদের বাড়ি, আর আজ সে তার নিজের বোনের জন্মদিনে এরকম কোমর বেঁধে খাটছে, দেখ লোকজনকে পরিবেশন করছে। দেখতেও কি ভালো লাগে না, সেই ছোট্ট বোনটা আজ কত বড় হয়ে গেল। তো চলো দেখতে দেখতে বেশ রাত হয়ে গেছে, বাচ্চাগুলোকে তো এবার খাওয়াতে হবে। তো দেখে নেওয়া যাক আজকের মেনুতে কী কী আছে। ওরা তো এখানে খেতে বসেই গেছে, তো ততক্ষণে চলো আমরা রান্নাঘর থেকে একবার ঘুরে আসি।
ঘড়িতে রাত এখন সাড়ে এগারোটা। অনেক কষ্টে একটা উবের পেয়েছি, আমি বুক করে দিয়েছি। মা বাবা এবার বাড়ি চলে যাচ্ছে, তো সব বাচ্চা কাচ্চারাও বাড়ি চলে গেছে। বাড়িটা এখন বেশ ফাঁকা ফাঁকা আর নিস্তব্ধ। আর এদিকে বার্থডে গার্লকে দেখো, সে তার নিজ রূপে ফিরে এসেছে। এখন বাইক চালানো শিখবে বলে বাইকের ওপর ঠেলে উঠে বসে আছে। তার আনন্দ আর খুশি তার মুখ দেখেই বোঝা যাচ্ছে। বেচারির বহুদিনের আশা ছিল তার বন্ধুদের নিয়ে তার বার্থডে পালন হবে, সেই আশা আজ যে পূর্ণ হয়েছে, তাই তো তার মুখে এই চওড়া হাসি। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখ।